নমস্কার বন্ধুরা, Tasty Dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কুমড়ো পুলি। পকোড়া বা বড়া তো অনেক ধরনের খেয়েছেন, একবার এভাবে কুমড়োর পুর ভরা বড়া ট্রাই করতে পারেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। রেসিপিটি শুরু করার আগে একটি অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন। রান্নাটি করার জন্য প্রথমে আমি কড়া বসিয়ে দেব, দিয়ে দেব হাফ চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দেব অল্প পরিমাণে কালো জিরে। ফোড়নটা থেকে যখন সুগন্ধ বেরোবে তখন আমি মিষ্টি কুমড়ো দিয়ে দেব। মিষ্টি কুমড়োগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে খুব সহজেই রান্নাটা হয়ে যাবে। মিষ্টি কুমড়োটা 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে নুন, অর্থাৎ টেস্ট অনুসারে নুন, আর দেব অল্প পরিমাণে হলুদ, অল্প চিনিও দেব, এতে টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়। তবে মিষ্টি কুমড়ো এমনিতেই মিষ্টি থাকে, তাই আপনারা যদি চিনিটা না দিতে চান সেক্ষেত্রে চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন। নুন, হলুদ এবং চিনি দিয়ে আরও মিনিট দুয়েক ভেজে নেব। কুমড়োটা ভালো করে সেদ্ধ করবার জন্য অল্প পরিমাণে জলও যোগ করব, এতে কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি রেখে দেব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব। দেখুন জলটা কিন্তু আমার পুরোপুরি শুকিয়ে গেছে এবং কুমড়োটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োটা আমি খুন্তির সাহায্যে যতটা সম্ভব ম্যাশ করে দেবো, অর্থাৎ পুরোপুরি ভালোভাবেই ম্যাশ করতে হবে। এক্ষেত্রে আমি খুন্তি ব্যবহার করেছি, আপনারা চাইলে কোনো ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। ঝালের জন্য একটি কাঁচা লঙ্কা যেটা ঝুরি করে কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দেব, আর দিয়ে দেব বেশ কিছুটা নারকেল কোড়া। এখানে আমি ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি, আপনারা চাইলে নারকেলের গুঁড়ো বা নারকেলের পাউডারও ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব এবং কুমড়োটাও কিন্তু শুকিয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নেব। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ সর্ষে বাটা। সর্ষেটা বাটার সময় আমি কিন্তু একটা লঙ্কা দিয়ে বেটেছিলাম, তাই ঝালটা কিন্তু যথেষ্টই হয়েছে। আপনারা যদি আরও ঝাল খেতে চান সেক্ষেত্রে লঙ্কার কুচির পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আমার পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো। এবার একটা ব্যাটার করে নেব। এর জন্য 3 থেকে 4 চামচের মতো আমি নিয়ে নেব চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিমাণটা বেশি হলে পকোড়াটা অর্থাৎ এই কুমড়োর পুলিটা বেশ মুচমুচে হবে। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ।
একটু কালো জিরে এবং ঝালের জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো যোগ করব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব 2 চামচের মতো ময়দা। এখানে আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে বেসনও দিতে পারেন। আবারও সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প জল দেব, জল দিয়ে একটা ঘন একটা ব্যাটার করে নেব। ব্যাটারটা যেন খুব একটা পাতলা না হয়, আবার খুব একটা যেন ঘন না হয়। বড় চামচের 1 চামচ আমি দিয়ে দেব সাদা তিল। তিলটা দিলে ফ্লেভারটাও ভালো আসে, খেতেও কিন্তু বেশ হয়। যখন এই তিলটা মুখে পড়ে এর টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। এবার আমি নিয়ে নেব কুমড়ো পাতা। আমি একটি মাঝারি মাপের কুমড়ো পাতাগুলো আমি নিয়েছি। এবার কুমড়ো পাতাগুলো একটু পকেট আকারে করে নেব, আমি ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি। এবার এই পকেটের মধ্যে আমি যে কুমড়োর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ব্যাটার লাগিয়ে নেব, এতে কিন্তু এই প্যাকেটটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু পুলিগুলো তৈরি করে নিতে হবে। চারিদিকে একটু করে ব্যাটার মাখিয়ে নিতে হবে, এতে ভেতরে এই যে পুরটা, এই টেস্টটাও কিন্তু ভালো আসবে এবং এই যে পাতাটাও কিন্তু ভালোভাবে বাঁধা পড়বে। আমি এভাবেই সবগুলো রেডি করে নেব। আমি আপনাদের সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই পুলিটা যদি ভালো লাগে আপনারা একবার তৈরি করবেন এবং খেয়ে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। অনেক ধরনের বড়াই তো খেয়েছেন, একবার এভাবে একটু ট্রাই করে দেখুন না। আমার সবগুলো হয়ে গেছে, অর্থাৎ আমি 5টা বা 6টার মতো তৈরি করেছি। এবার পুলিগুলো ভাজার জন্য আমি সাদা তেল গরম করে নেব। মোটামুটি গরম হলে আমি এই পুলিগুলো ব্যাটারে ভালো করে দুই পাশে কোট করে নেব, তারপরে দিয়ে দেব। এখানে কিন্তু আমি একবারে দেব না, মোটামুটি একটা একটা করে দেব। এক সাইড যখনই হবে তারপরে আর একটা একটা করে যোগ করব। আমি দুবারে ভাজবো। এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দেব। এটা কিন্তু একটু ধীরে ধীরে ভাজবেন, এতে এই পুলিগুলো কিন্তু বেশ মুচমুচে হবে। গরম ভাতে এরকম পুলি দিয়ে পুরো ভাতই খাওয়া হয়ে যাবে। শুধু মুখরোচক, শুধু শুধু কিন্তু এই পুলিগুলো খাওয়া যায়। দেখুন আমার পুলিগুলো হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করবেন। আজ তাহলে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।